আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ আস্তাঈনুহু ওয়া আস্তাগফিরুহু ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা। মান ইয়াহদিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিল ফালা হাদিয়া লাহু। ওয়া নাশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আরসালাহু বিল হাক্কি বাশীরান ওয়া নাযীরা وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. القارعة ما القارعة وما أدراك ما القارعة. يوم يكون الناس كالفراش المبثوث وتكون الجبال كالعهن المنفوش. فأما من ثقلت موازينه فهو في عيشة راضية، وأما من خفت موازينه فأمه هاوية. وما أدراك ما هي نار حامية. صدق الله العلي العظيم. وقال رسول الله صلى الله عليه وسلم: يتقارب الزمان ويقبض العلم وتظهر الفتن ويلقى الشح ويكثر الهرج. قالوا وما الهرج؟ قال القتل، أو كما قال عليه الصلاة والسلام. আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের দরবারে অসংখ্য অগণিত শুকরিয়া আদায় করি যে মহান রব্বুল আলামিন আমাদের সকলকে দ্বীনের কিছু কথা শোনার জন্য একত্রিত হওয়ার তৌফিক দান করেছেন। এজন্য সকলে অন্তরে অন্তঃস্থল থেকে শুকরিয়া জ্ঞাপন করি, বলি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
প্রিয় ভাইয়েরা, আজকে আমার আলোচনার বিষয় হচ্ছে কিয়ামতের আলামত। আলোচনার বিষয় হচ্ছে কিয়ামতের আলামত। কিয়ামতের আলামত দুই প্রকার, অর্থাৎ এক প্রকার হচ্ছে আলামতে সুগরা তথা ছোট আলামত, যেগুলো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মৃত্যুর পর থেকে নিয়ে হযরত ঈসা আলাইহিস সালাম এর আবির্ভাব হওয়া পর্যন্ত যে সমস্ত আলামত প্রকাশ পেয়েছে সেগুলোকে বলা হয় আলামতে সুগরা তথা ছোট আলামত। আর যে সকল আলামত হযরত ইমাম মাহদি আলাইহিস সালাম এর আবির্ভাব থেকে নিয়ে কিয়ামত অর্থাৎ পৃথিবী ধ্বংস হওয়া আগ পর্যন্ত যে সমস্ত আলামত ঘটেছে বা ঘটবে সেগুলো হচ্ছে আলামতে কুবরা তথা বড় আলামত। তো আজকের আলোচনার বিষয় হচ্ছে কিয়ামতের ছোট আলামতগুলো, যেগুলো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে গিয়েছেন, তথা সেই ছোট আলামতগুলো সবগুলো প্রকাশ পেয়ে গিয়েছে, শুধু কিছু বড় আলামত বাকি আছে। তবে সেই ছোট আলামতগুলো এজন্য আপনাদের কাছে বলছি যেন আমরা সকলেই সেই কিয়ামতের আলামতগুলো কারণ না হয়, অর্থাৎ আমার মাধ্যমে যেন পৃথিবী ধ্বংসের কারণ না হয়, আমার মাঝে যেন সেই ছোট আলামতগুলো না থাকে। আজকে আলোচনার বিষয় কেন কি, সেটা হচ্ছে কিয়ামতের ছোট আলামত, এজন্য যেন আমি সেই ছোট আলামতগুলোর কারণ না হয়, কিয়ামত প্রকাশ হোক সেটার কারণ যেন আমি নিজে না হয়, এজন্য আলোচনা। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুসলিম শরীফের 2672 নম্বর হাদিসের মাঝে বলেন, ইয়াতাকারাবুজ জামান। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইয়াতাকারাবুজ এক নাম্বার আলামত হলো জমানা নিকটবর্তী হয়ে যাবে। এক নাম্বার হলো জমানা নিকটবর্তী হয়ে যাবে। এটার মানে কি? এটার মানে হলো আমরা এখন যে সময়ের মাঝে অবস্থান করছি, এখন যদি আমরা সেই কাজগুলো করতে যাই, একটা কাজ করতে গেলে 3 দিন সময় লাগে। আর আমাদের পূর্বপুরুষ যারা আছে তারা সেই 3 দিনের কাজটা কয়েক ঘন্টায় করতে পারতেন, কারণ তাদের সময়ে বরকত ছিল, আর আমাদের সময় কি নাই? বরকত নাই। এজন্য রসুল বলেন ইয়াতাকারাবুজ জামান, সময় নিকটবর্তী হয়ে যাবে। 2 নাম্বার কারণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন ওয়ায়ুকবাদুল ইলমু, ইলমকে উঠিয়ে নেওয়া হবে। 2 নাম্বার কিয়ামতের আলামত হলো ইলমকে উঠিয়ে নেওয়া হবে। ইলমকে উঠিয়ে কিভাবে নেবেন? সেটা হচ্ছে কোরআন এবং হাদিসের ইলম ধারণকারী যারা আছে তাদের মৃত্যুর মাধ্যমে আল্লাহ রব্বুল আলামিন ইলমকে উঠিয়ে নেবেন। কাদের মৃত্যুর মাধ্যমে? আলেমদের মৃত্যুর মাধ্যমে। তো এখন দেখেন আমাদের সমাজে বা আমরা যে সময়ে বসবাস করছি এ সময়ের মাঝে আমাদের যারা মুরব্বীরা ছিল তারা চলে গিয়েছে, তাদের স্থান দখল করার মতো আর কেউ নাই। আছে কি? কেউ নাই। কেন নাই? কারণ হচ্ছে তারা চলে গিয়েছে, তাদের স্থান দখল করার মতো কেউ নাই। এজন্য হাদিসের মধ্যে বলা হয়েছে এলেমকে উঠিয়ে নেওয়া হবে, এলেমকে উঠিয়ে নেওয়া হবে। সেটা হচ্ছে আলেমদের মৃত্যুর মাধ্যমে এলেমকে উঠিয়ে নেওয়া হবে। 3 নম্বর হচ্ছে ওয়াতাযহারুল ফিতানু, ফিতনা অধিক প্রকাশ পাবে, ফিতনা অধিক প্রকাশ পাবে। কি ফিতনা? রাষ্ট্রীয় ফিতনা, সামাজিক ফিতনা, পারিবারিক ফিতনা, ধর্মীয় ফিতনা, নারীবাদী ফিতনা, ফিতনা আর ফিতনা। ফিতনা যে প্রকাশ পাবে, বাঁধ ভাঙ্গা জোয়ারের মতো আসতে থাকবে। বুঝতে পেরেছেন? ফিতনা থামানোর কোনো কি নাই, অপশন নাই। ফিতনা শুরু হয়েছে তো শুরু হয়েছে, আর সেটা আটকানো যাবে না, যেটা আমরা শুধুমাত্র প্রতিনিয়তই ফিতনার মুখোমুখি হচ্ছি। 4 নাম্বার হচ্ছে ওয়ায়ুল কাশশুহু, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন ওয়ায়ুল কাশশুহু, কৃপণতা বেড়ে যাবে। কি বেড়ে যাবে? কৃপণতা বেড়ে যাবে। অর্থাৎ দেখবেন শেষ জমানার অনেক মানুষের কাছে অনেক সম্পদ থাকবে, অনেক টাকা পয়সা থাকবে, তার পাশের ঘরের একজন মানুষ না খেয়ে অসহায় অসুস্থ অবস্থায় পড়ে থাকবে, 5টা টাকা দিয়ে 10টা টাকা দিয়ে সাহায্য করার মতো মন মানসিকতা থাকবে না।
অথচ সেই ব্যক্তিটার হাজার হাজার টাকা ঘরে অলসভাবে পড়ে আছে। কিভাবে? অলসভাবে পড়ে আছে। ব্যাংকের মাঝে হাজার হাজার লাখ লাখ কোটি কোটি টাকা ইনভেস্ট করা আছে, কিন্তু একজন প্রতিবেশী, আমারই তো ভাই বা আমার চাচা বা আমার প্রতিবেশী, সে অসুস্থ অবস্থায় পড়ে আছে, টাকার জন্য চিকিৎসা করতে পারতেছে না, কিন্তু আমার মাঝে সেই মানবতাটুকু নাই, কারণ আমার এই টাকা যদি তাকে দেওয়া হয় তাকে সে আমাকে দিতে পারবে না, সেই ভয়ে তাকে আমি টাকা দেই না। আমার আরও সম্পদ চাই, আমার কি চাই? আরও সম্পদ লাগবে। আমাদের মন মানসিকতা এমন হয়ে গিয়েছে। 4 নম্বর গেল। 5 নম্বর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওয়াতাযহারুল ওয়ায়াকসুরুল হারাজু। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে হারজের আধিক্যতা হবে। কিসের আধিক্যতা? হারজের আধিক্যতা। ক্বালু ওয়ামাল হারাজু। উপস্থিত সকল সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু আনহুম জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, হারজ আবার কোন জিনিস? হারজ আবার এটা কি? ক্বালা আল কতলু। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্পষ্ট ভাষায় বলেন, হারজ হলো হত্যা। হারজ কি? হত্যা। অর্থাৎ কিয়ামতের আগ মুহূর্তে হত্যা বেশি হবে। কি হবে? বেশি পরিমাণে মানুষ নিহত হবে, হত্যা করা হবে। বুঝতে পেরেছেন? মানুষের মাঝে ঝগড়া শুরু হয়েছে, তো ঝগড়া থেকে মুক্তির পথ কি খুঁজবে? তাকে মেরে ফেলো, তাকে হত্যা করে ফেলো। এখন আমরা প্রতিনিয়তই দেখি এখানে হত্যা, ওখানে হত্যা, এই জায়গায় হত্যা, ওই জায়গায় হত্যা। কারণ কি? সামান্য পরিমাণে একটু কারণ মানুষকে হত্যা করে ফেলে। তো হত্যা করাটা কি কিয়ামতের একটা আলামত? ঝগড়া হয়েছে, সেটার সমাধান অন্যভাবে করা হবে, হত্যার মাধ্যমে নয়। ঠিক আছে, ইনশাআল্লাহ। প্রিয় ভাইয়েরা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বুখারী শরীফের 7060 নম্বর হাদিসের মাঝে বলেন, কত নম্বর? 7060 নম্বর হাদিসের মাঝে বলেন, হযরত উসামা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, আশরাফান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আলা উতমিন মিন আতামিল মাদিনা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হযরত উসামা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন মদিনার বিশাল একটা উঁচু বাড়িতে আরোহণ করলেন। মদিনার বিশাল একটা উঁচু বাড়িতে আরোহণ করলেন, সবথেকে উঁচু বাড়ি। ফাকালা হাল তারাউনা মা আরা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সকল সাহাবীদেরকে লক্ষ্য করে বললেন, আমি যা দেখতে পাচ্ছি তোমরা কি তা দেখতে পাচ্ছ? ক্বালু লা। উপস্থিত সকল সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু আনহুমগণ বললেন, না, আমরা কেউ দেখতে পাচ্ছি না, আপনি যা দেখতে পাচ্ছেন আমরা তা কেউ দেখতে পাচ্ছি না। ক্বালু ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ফাইন্নী লাআরাল ফিতনাতা, আমি ফিতনা দেখতে পাচ্ছি। কি দেখতে পাচ্ছি? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমি ফিতনা দেখতে পাচ্ছি। তাকাউ খিলাল বুয়ুতিকুম কাওয়াকি'ল কতরি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমি ফিতনা দেখতে পাচ্ছি যে ফিতনাগুলো তোমাদের ঘরের উপর বৃষ্টির মতো পতিত হচ্ছে। নাউযুবিল্লাহ। কি বলেছেন? তোমাদের ঘরসমূহে বৃষ্টির মতো ফিতনা পতিত হতে দেখেছি। তো দেখেন, এই হাদিসের মাঝে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুইটা শব্দ বলেছেন। একটা হলো বাড়ি ঘরের উপর বৃষ্টির মতো ফিতনা পতিত হচ্ছে, একটা হলো বাড়ি ঘরের উপর, আর একটা হলো কি ফিতনা বৃষ্টির মতো পতিত হচ্ছে। সেটার ব্যাখ্যা কি? সেটার ব্যাখ্যা কি? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটা দ্বারা উদ্দেশ্য নিয়েছেন, শেষ জামানায় আমাদের ঘরসমূহের মাঝে ফিতনা প্রকাশ পাবে, বৃষ্টির ফুটার মতো, বৃষ্টি ফুটা যেভাবে পড়ে সেভাবে ঘরসমূহ ফিতনা হবে। সেটার ব্যাখ্যা হচ্ছে যে শেষ জামানায় দেখেন আমরা যে আছি, আমরা এখন এত আধুনিক হয়ে গিয়েছি যে টাকা পয়সা দিয়ে কিনে আমরা ঘরের মাঝে ফিতনা ঢোকাচ্ছি, টাকা পয়সা দিয়ে কিনে ঘরের মাঝে ফিতনা ঢুকাচ্ছি। আমাদের মনের মাঝে একটু উদিত হয় না যে আমি কি করছি, আমি যে কাজটা করছি সেটা ভালো না খারাপ। আমাদের মনটা এমন হয়ে গিয়েছে। সেটা কি? সেটা হচ্ছে টিভি, সিনেমার যন্ত্র, ডিশ, এই সমস্ত বিষয়বস্তু হচ্ছে কি ফিতনা। রসুল যে আজ থেকে 1450 বছর আগে বলে গিয়েছেন, তোমাদের ঘর সময়ে কি দেখতে পাচ্ছি? ফিতনা দেখতে পাচ্ছি, সেগুলো বৃষ্টির ফোঁটার মতো বর্ষিত হচ্ছে। মুহাদ্দিসিন কিরাম সেটার ব্যাখ্যা করেছেন, ঘরসমূহের মাঝে টিভি, সিনেমা ইত্যাদি, টিভি সিনেমা, টিভি যে আছে, সিনেমা দেখার যন্ত্র, ডিশ ইত্যাদি, এগুলোর মাধ্যমে আমাদের ঘরসমূহে কি করছে? ফিতনা ঢুকছে। আমরা যারা আছি প্রিয় ভাইরা, আমরা কেউ কি করবো না? ডিশ, টিভি, এলইডি ইত্যাদি যন্ত্র ঘরে ঢোকাবো না, ঘরে ঢোকাবো না।
ইনশাআল্লাহ। প্রিয় ভাইয়েরা, সর্বশেষ হাদিস বলে আমি আমার কথা শেষ করব, সময় স্বল্প। হযরত হুযাইফা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত মুসলিম শরীফের 231 নাম্বার হাদিস। কত নাম্বার হাদিস? মুসলিম শরীফের 231 নাম্বার হাদিস হযরত হুযাইফা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত। হযরত হুযাইফা রাদিয়াল্লাহু আনহু বলেন, হযরত হুযাইফা রাদিয়াল্লাহু আনহু বলেন, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি, তিনি বলেন, তু'রাদুল ফিতানু আলাল কুলুবি কাল হাসিরি উদান উদান। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমাদের অন্তর সমূহের মাঝে ফিতনাকে এমন ভাবে ঢেলে দেওয়া হবে যেমন চাটাই বুনন করা হয়, যেমন ভাবে চাটাই বুনন করা হয় ঠিক তদ্রূপ ভাবে তোমাদের অন্তর সমূহের মাঝে ফিতনা ঢেলে দেওয়া হবে। তারপর রসুল বলেন, ফাআইয়ু কলবিন আন উশরিবাহা নুকিতা ফীহি নুকতাতুন সাউদা। তারপর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে সকল অন্তর সেই ফিতনাগুলোকে ধারণ করবে, যে সকল অন্তর সে ফিতনাগুলোকে ধারণ করবে, তাতে একটা কালো দাগ পড়বে। ওয়াআইয়ু কলবিন আনকারাহা নুকিতা ফীহি নুকতাতুন বাইদা। আর যে সকল অন্তর সেই ফিতনাগুলোকে ধারণ করবে না, সেই অন্তরের মাঝে একটা সাদা দাগ পড়বে। রসুল বলেন, হাত্তা তাসিরু আলা কলবাইনে, ফলে অন্তর দুই প্রকার হলো। কয় প্রকার? সবাই বলেন, অন্তর কয় প্রকার?
দুই প্রকার।
একটা হলো সাদা অন্তর আর একটা হলো কালো অন্তর। একটা সাদা অন্তরের অধিকারী মানুষ হবে, আর একটা কালো অন্তরের অধিকারী মানুষ হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাদা অন্তরের মানুষের পরিচয় এভাবে দিচ্ছেন, আলা আবিয়াদ মিসলিস সাফা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে সকল মানুষের অন্তরটা সাদা হবে, সেটা এত সাদা, এত শুভ্র হবে, মরমর পাথরের মতো শুভ্র সাদা। ফালা তাদুররুহু ফিতনাতুন মা দামাতিস সামাওয়াতু ওয়াল আদ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সেই অন্তরটাকে কোনো ফিতনা ক্ষতি করতে পারবে না কিয়ামত অর্থাৎ দুনিয়া ধ্বংস হওয়া আগ পর্যন্ত, কিয়ামতের আগ পর্যন্ত ওই অন্তরটাকে কোনো ফিতনা ক্ষতি করতে পারবে না, কোনো ফিতনা ক্ষতি করতে পারবে না। সবাই বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
কি বলছেন রসুল? যে ওই সাদা অন্তরটাকে কোনো ফিতনা ক্ষতি করতে পারবে না। আর কালো অন্তর যে হবেন, সে অন্তরের পরিচয় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এভাবে দিয়েছেন, ওয়াল আখারু আসওয়াদু মুরবাদান কাল কুজি মুজাখিয়ান। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দ্বিতীয় প্রকার অর্থাৎ কালো অন্তরের পরিচয় এভাবে দেয়, যে অন্তরটা কালো হবে, এত কালো ছায়ের মতো কালো হবে, সে অন্তরটা শুধু কালো কালোই না, কয়লার মতো কালো, আবার অন্ধকার থাকবে। শুধু অন্ধকারই নয়, সেই অন্তরটা উল্টানো পাত্রের মতো থাকবে, যেভাবে পাত্র উল্টে থাকলে তাতে ভালো মন্দ কোনো কিছু থাকে না, ঠিক তদ্রূপভাবে সেই অন্তরটা উল্টানো থাকবে। রাসূল বলেন, লা ইয়ারিফু মারুফা ওয়া লা ইউনকিরু মুনকারা। রাসূল বলেন, যার ফলে সে অন্তরের মধ্যে ভালোকে ভালো মনে করবে না, খারাপটাকে খারাপ মনে করবে না। নাউযুবিল্লাহ বলেন।
নাউযুবিল্লাহ।
বুঝতে পেরেছেন? সে অন্তরটা ভালোরে ভালো মনে করবে না, খারাপকে খারাপ মনে করবে না। তাহলে মনে করবে কি? ইল্লা মা উশরিবা মিন হাওয়া। তবে সে অন্তরটা তার মনের মাঝে যে কুপ্রবৃত্তি আছে সেই কুপ্রবৃত্তির অনুসরণ করবে। মনে যেটা চাইবে তার মনকে মানদণ্ড বানাবে। কোরআন এবং হাদিসে যা বলা হয়েছে, ন্যায় বিচার যে আছে সেটা সে বুঝবে না, তার মন কুপ্রবৃত্তি যে আছে সেটাকে বানাবে কি? বিচারের ন্যায় বিচারের মানদণ্ড বানাবে। বুঝতে পেরেছেন প্রিয় ভাইয়েরা আমার? আমাদের সমাজে এই দুই শ্রেণীর মানুষ আছে কিনা নাই বলেন? আছে কিনা? সেই দুই শ্রেণীর পরিচয় দিলে আপনারা বুঝতে পারবেন। সাদা অন্তরের মানুষগুলো কারা, কালো অন্তরের মানুষগুলো কারা? সাদা অন্তরের মানুষগুলো হচ্ছে ওরা যারা নিজেরা ঠকে কিন্তু অন্যকে ঠকায় না, যারা নিজেরা আল্লাহ রব্বুল আলামিনের ইবাদত করে অন্যকে আল্লাহর ইবাদত করতে বলে, নিজেরা জুলুমের শিকার হয়, কখনো মিথ্যা বলে না, কোনো মানুষকে ঠকায় না, কোনো মানুষের চুগলখড়ি করে না, কাউকে ক্ষতি করতে চায় না, একমাত্র আল্লাহ এবং তার রসুলের আদর্শ মোতাবেক জীবন গঠন করে, তারা হচ্ছে সাদা অন্তরের মানুষ। আমাদের সমাজে এই মানুষগুলো আছে না? বলেন আছে কি না?
জি।
আছে। আর কালো অন্তরের মানুষগুলো কারা প্রিয় ভাইয়ারা আমার? কালো অন্তরের মানুষগুলো হচ্ছে তারা যারা অন্যকে ঠকায়, অন্যের উপর জুলুম করে, মানুষের সম্পদ মেরে দেয়, মানুষের জমি দখল করে খায়, মানুষের জমি দখল করে খায়, কিন্তু কিছু বলতে পারে না, মানুষ কিছু বলতে পারে না। এমনভাবে খায় যে মনে হয় এটা নিজের জমি, মনে হয় কি এটা নিজের সম্পদ, এটাকে খারাপ মনে করে না, আরো উল্টা ঠেট দেয় যে যদি সেই সম্পদটা ভালো ভালো লিখে না দেস তাহলে কি হবে, শেষ করে দেবো। কি করে দেব? শেষ করে দেবো। এ হুমকি দেয় কি না? দেওয়া হয় আমাদের সমাজে মানুষকে। অথচ দেখেন সে কিন্তু এটা খারাপ মনে করছে না। যার জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কালো অন্তরের মানুষগুলো সে এটাকে খারাপ মনে করতেছে না। এজন্য রসুল বলেন, কালো অন্তরের মানুষগুলো ভালো রে ভালো মনে করে না, খারাপ রে খারাপ মনে করে না। তার মনে চেয়েছে আমার সম্পদ দরকার, তার মনের অনুযায়ী সে কি করতেছে, কাজ করতেছে। সবাই আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করবেন, আল্লাহ তাআলা আমাদের সকলকে যেন সাদা অন্তরের অধিবাসী বানায়। সবাই বলেন আমিন। আমাদের সকলকে আল্লাহ রাব্বুল আলামিন কালা ও কালা অন্তরের অধিকারী না বানান, সেজন্য আমরা আল্লাহর কাছে পানা চাই। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে যে সমস্ত কথা শোনার তৌফিক দান করেছেন, আমরা সকলে সেই সকল কথার উপর আমল করার তৌফিক দান করুন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।